F Z S F Z two five, মানে আড়াইশো সিসির যে বাইকটা,
F Z two five. জি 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 আড়াইশো সিসির বাইক। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। এটাতে এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা হলে এফ জেড পঁচিশ এই বাইকটি কিনতে পারবে নাকি?
জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন উত্তরা বাইক সেন্টার বগুড়াতে চলে আসছি। তো আজকে Yamaha সকল বাইকের প্রাইস আপডেটগুলো বলে দেওয়ার চেষ্টা করব। তো আমাকে হেল্প করবে আজকে সোনিয়া আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন বাইক থেকে শুরু করবেন প্রাইসগুলো জেনে দেওয়ার জন্য?
আচ্ছা, প্রথমে হচ্ছে বড় দিক থেকেই শুরু করা হোক।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সকলের পছন্দ racing bike R one five M.
gorgeous bike. আচ্ছা,
এটার হচ্ছে মূল্য হচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় নাই।
ছয় লক্ষ পঁচিশ হাজার, কোনো ডিসকাউন্ট নাই।
না না না।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন?
R one five version four ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। এটাতেও কোনো ডিসকাউন্ট দেওয়া নাই।
এটা কয়টা ভেরিয়েন্ট হয়, মানে কয়টা কালার হয়?
কালার আমাদের কাছে এখন বর্তমানে একটাই আছে এবং জি জি
মানে ব্ল্যাক কালারটা। আচ্ছা, এছাড়া এ বাইকের আর কি কালার হয়, মানে নীল কালার বা?
হ্যাঁ, নীল কালারও আছে, বাট আমাদের কাছে এখন বর্তমানে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোন বাইকটা দেখাবেন?
তারপরে যাই হচ্ছে এফজেড এক্স এ।
শুধু আমরা আজকে দাম বলে দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
এফজেড এক্স এর আমাদের চারটা কালার, চারটা কালারের মধ্যে চারটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
অফিসিয়াল
যেটা রেগুলার তিনটা কালার আমাদের হচ্ছে matte black colour, matte copper colour এবং ম্যাট হচ্ছে ব্লু কালার। দাম হচ্ছে ছয় তিন লক্ষ সাত হাজার পাঁচশো।
তিন লক্ষ সাত হাজার পাঁচশো,
জি, এটাতে ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
জি, পরবর্তী মূল্য হচ্ছে আপনার তিন লক্ষ দুই হাজার পাঁচশো
আচ্ছা, তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি এটা কি?
এটা ম্যাট টাইটান কালার, এটা স্পেশাল একটা কালার। এটার জন্য হচ্ছে আমাদের প্রাইসটা একটু বেশি ছিল, তিন লক্ষ নয় হাজার। তার এখন হচ্ছে এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে এখন।
ও আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি একটা স্কুটি।
জি, আমাদের এখানে স্কুটিও রয়েছে।
তো এরপরে যে স্কুটির কাছে দাঁড়িয়ে আছেন, এটার প্রাইস এবং মডেলটা বলে দেন।
এটা হচ্ছে রেজেটার একশো তেরো সিসির বাইক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, আরেকটা আছে আমাদের যে এটা কার্বোরেটর ইঞ্জিন।
এটা কি, এটা কার্বোরেটর না? কার্বোরেটর।
আরেকটা আছে আমাদের এফআই ইঞ্জিন, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ সিসির দুইশো সত্তর সরি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিন না?
এটা এফআই ইঞ্জিন। জি
এটা দুই লক্ষ সত্তর হাজার, মানে একই মডেল, শুধু আপনার এফআই আর কার্বোরেটর, নাকি কোনো চেঞ্জ আছে অন্য কোনো?
জি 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 ওটা হচ্ছে একশো তেরো সিসির, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন এবং price?
Version four.
Version four.
জি, ভার্সন ফোরের প্রাইস হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো, এটাতে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
জি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Yamaha F Z S version four, ঠিক আছে না?
জি, এটার আটটা কালার, আটটা কালারই আমাদের শোরুমে আছে।
আচ্ছা, এরপরে
এরপরে আসি ফেজারে।
ফেজার বাইকে মূল্য কি ডিসকাউন্ট আছে নাকি আগের মতোই রেট আছে?
ফেজার দুই লক্ষ আশি হাজার, ডিসকাউন্ট অফার চলতেছে দশ হাজার টাকা, দুই লক্ষ সত্তর।
দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, দুই লক্ষ সত্তর হাজার।
এটার তিনটা কালার, তিনটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
মানে রেট হয়, আর একটা হচ্ছে আপনার
রেড আছে, তারপরে ব্ল্যাক আছে আর ব্লু কালার। জি, matte blue colour.
ব্লু কালার আছে। জি ধন্যবাদ। এরপরে কোন বাইকে যাবেন আপু?
M T fifteen version two, হ্যাঁ M T fifteen version two, এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, version ভার্সন টু না এটা না ওয়ান?
ভার্সন টু এটা,
ও আচ্ছা টু। ভার্সন টু দেখতে কিন্তু ওয়ানের মতো লাগছে, কিন্তু
ভার্সন টু পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা সবগুলো কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আপু?
তারপরে আসি ভার্সন থ্রি ডিলাক্সে।
ভার্সন থ্রি ডিলাক্স,
জি, ভার্সন থ্রি ডিলাক্সের তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এটাতে হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
আট হাজার টাকা ডিসকাউন্ট, মানে আগের মতোই।
জি জি, দুই লক্ষ একাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোন বাইকে যাব?
এরপরে হচ্ছে আমাদের সব থেকে হায়ার সিসির যে বাইকটা,
F Z S F Z two five, মানে আড়াইশো সিসির যে বাইকটা,
F Z two five. জি জি জি, আড়াইশো সিসির বাইক। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। এটাতে এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা হলে এফ জেড পঁচিশ এই বাইকটি কিনতে পারবে নাকি?
জি জি,
আচ্ছা,
এটার সবগুলো কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছেন। যারা পারচেস করতে চান তারা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে।
মনে হয় আপনাদের অফিসিয়াল ডিসকাউন্টের মধ্যে এটাতেই মনে হয় বেশি ডিসকাউন্ট, এগারো হাজার টাকা, তাই না?
জি জি, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, শুরুতে মনে হয় এই বাইকের দাম একটু বেশি ছিল,
জি, শুরুতে ছিল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এখন সেটা অনেক কমায় মানে ছত্রিশ হাজার টাকা এখন কম।
চার লক্ষ, জি জি জি, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা।
বন্ধুরা আপনারা তাড়াতাড়ি আসুন, বাইকটি তাড়াতাড়ি লুফে নিন।
এখন যারা যারা এই হায়ার সিসির বাইকটি পারচেস করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। এবং এটা এটার সাথে আপনারা কিন্তু একটা আমাদের Yamaha র শোরুমের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা টি শার্টও পেয়ে যাচ্ছেন।
টি শার্ট টি শার্টও গিফট দেবেন, আর বাইকও দেবেন, অনেক বেশি হয়ে গেল না?
জি, টি শার্ট গিফট রয়েছে। জি জি,
আচ্ছা যাই হোক।
কাস্টমারদের জন্যই তো।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন আপনি?
এরপরে আসে আমাদের সব থেকে পপুলার এবং আমাদের যে মোস্ট সেলিং বাইক যেটা F Z two five, sorry আমাদের version two, F Z S version two.
Version two, F Z S version two.
এটার তিনটা কালার রেগুলার কালার এবং নিউ গ্রাফিক্সের দুইটা কালার রয়েছে। টোটাল পাঁচটি কালারই আমাদের শোরুমে বর্তমানে।
আচ্ছা, নিউ গ্রাফিক্সে পরে যাবো আমরা, আগে এগুলো একটু দেখাই এবং প্রাইস, এগুলোর প্রাইস তো আলাদা যেহেতু, তাহলে এগুলো প্রাইস বলে দেন।
আচ্ছা, এগুলোর প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট রয়েছে, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তো আমাদের
এটার তিনটে কালার, তিনটি কালারই বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা যেটা এখন বর্তমানে আকর্ষণীয় সেই বাইকটার কাছে আমরা যাবো, চলেন।
জি অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন যে
এফজেডএস ভার্সন টু বাইকে কিন্তু আমাদের দুইটা নতুন ভেরিয়েন্টের, নতুন ডিজাইনের, নতুন গ্রাফিক্সের কিন্তু চলে আসছে আমাদের শোরুমে।
এই দুটার প্রাইস কি সেম নাকি ভিন্ন আছে?
না, এটা এটার প্রাইস একটু চেঞ্জ করা হয়েছে, কারণ এটাতে হচ্ছে আপনার সম্ভবত যে আমাদের প্রবলেমটা ছিল বা আমাদের হচ্ছে হেডলাইটের যে প্রবলেম ছিল, হ্যালোজেন হেডলাইট ছিল আমাদের, এটাতে কিন্তু এখন এলইডি হেডলাইট দেওয়া হয়েছে এবং এটার গ্রাফিক্সটা অনেক সুন্দর করেছে।
প্রাইসটা একটু বলে দেন।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এটার প্রাইস করা হয়েছে।
কোনো ডিসকাউন্ট নেই?
না, কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি আসে তাহলে কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আজকে আপনাদের Yamaha র অফিসিয়াল সকল বাইকের প্রাইস আপডেট জানানোর চেষ্টা করছি আপনাদের।
উত্তরা বাইক সেন্টার।
তো আপনারা দ্রুত চলে আসতে পারেন Yamaha শোরুমে। তো শোরুমের লোকেশনটা আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবল বাইক রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার বেছে নিতে পারবেন এই শোরুমে। তো এই শোরুমের লোকেশন এবং ঠিকানা আপনাদের বলে দেবে আমাদের সোনিয়া আপু। ঠিক আছে আপু, আপনি বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা Uttara bike centre, Goyal road, Sutrapur, Bogura, yes Yamaha.
আচ্ছা, এখানে কি বাইকের কাগজপাতি থেকে শুরু করে নাম্বারে কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা আপনারা বলে দেন।
জি জি, আপনারা যারা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন করতে চান তারা আমাদের থেকেও কিন্তু করে নিতে পারবেন।
ওকে, thank you আপু।
জি,
আজকে ভিডিওটি আসলে অনেক হয়তো ভালো হয়েছে, অনেক ডিসকাউন্ট রয়েছে, আপনারা দেখতে পারলেন। তো অবশ্যই এখানে ভিজিট করবেন।
যারা যারা পারচেস করতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।